অস্ত যাবেন বুধ, মাত্র ১৩ দিনে এই তিন রাশির জীবনের খেলা ঘুরে যাবে। ৩০ নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে অস্তমিত হবে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের ১১ তারিখ পর্যন্ত বুধ এই অবস্থায় থাকবে। তাই ১৩ দিনের জন্য কিছু রাশির মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন হতে পারে। এই রাশিগুলির কর্মজীবন থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই ভালো পরিবর্তন দেখা যেতে পারে। পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকেও সময়টা তাদের জন্য ভালো যাবে। বৃষ রাশি বুধ অস্ত যাওয়ার পরে আপনি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন দেখতে পারেন। সামাজিক পর্যায়ে আপনি কম কথা বলবেন এবং বেশি শুনবেন, এতে আপনার প্রতি মানুষের আস্থা বাড়বে। এই সময়ে ভাগ্য আপনার পাশে থাকবে এবং আপনি এমনকি কঠিন কাজগুলি সহজেই সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনি যদি অতীতে বিনিয়োগ করে থাকেন তবে আপনি কিছু সুখবর পেতে পারেন। এর পাশাপাশি আপনি আপনার কঠোর পরিশ্রমের সঠিক ফলও পাবেন। এই সময়ে আপনি নির্জনে সময় কাটাতে পারেন এবং আপনার ত্রুটিগুলি কাটিয়ে উঠতে চেষ্টা করতে পারেন। তুলা রাশি বুধ অস্ত গেলেই আপনি আপনার কথাবার্তায় ইতিবাচক পরিবর্তন দেখতে পারেন। এই সময়ে আপনি গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছাড়া শান্ত থাকতে পছন্দ করবেন। এই রাশির লোকেরা তাদের কর্মজীবনে অনুকূল পরিবর্তন দেখতে পাবে। এই সময় কিছু ভালো খবর আপনাকে প্রফুল্ল করে তুলতে পারে। যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছিলেন তাদের স্বপ্ন এই সময়ের মধ্যে পূরণ হতে পারে। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য যোগব্যায়াম এবং ধ্যান করতে পারেন। মীন রাশি বুধের অস্ত আপনার জন্য বিভিন্ন উপায়ে উপকারী হতে পারে। এই সময়ে আপনার কর্মক্ষেত্রে কম কাজ থাকবে যাতে আপনি আপনার পরিবারকে সঠিক সময় দিতে পারেন। যাই হোক, আপনি এই সময়ে আয়ের কিছু নতুন উৎস পেতে পারেন। আপনি যদি স্টক মার্কেটে বিনিয়োগ করেন, ভাগ্য আপনার পক্ষে হতে পারে এবং আপনি প্রচুর লাভের আশাও করেন। পরিবারের একজন সদস্য বড় সাফল্য পেতে পারে, যা বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি করবে। এই রাশির জাতকরা এই ১৩ দিনে শিল্পের ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। আপনি এই সময়ে বস্তুগত জিনিসগুলিতেও কিছুটা ব্যয় করতে পারেন। অস্ত যাবেন বুধ, মাত্র ১৩ দিনে এই তিন রাশির জীবনের খেলা ঘুরে যাবে। ৩০ নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে অস্তমিত হবে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের ১১ তারিখ পর্যন্ত বুধ এই অবস্থায় থাকবে। তাই ১৩ দিনের জন্য কিছু রাশির মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন হতে পারে। এই রাশিগুলির কর্মজীবন থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই ভালো পরিবর্তন দেখা যেতে পারে। পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকেও সময়টা তাদের জন্য ভালো যাবে। বৃষ রাশি বুধ অস্ত যাওয়ার পরে আপনি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন দেখতে পারেন। সামাজিক পর্যায়ে আপনি কম কথা বলবেন এবং বেশি শুনবেন, এতে আপনার প্রতি মানুষের আস্থা বাড়বে। এই সময়ে ভাগ্য আপনার পাশে থাকবে এবং আপনি এমনকি কঠিন কাজগুলি সহজেই সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনি যদি অতীতে বিনিয়োগ করে থাকেন তবে আপনি কিছু সুখবর পেতে পারেন।